মাঝে মাঝে মনে হয় সুতো কেটে যায় হঠাৎ করে, তখন ভাসতে থাকি মেঘের সাথে, গাইতে থাকি গান এলোমেলো সুরে, ঝোড়ো হাওয়া এসে ভাসিয়ে নিয়ে চলে অজানার পথে। ভুলতে থাকি আমি আমার নাম, আমার গোত্র, আমার বর্ণ, সব হারিয়ে ফেলি নিজেকে। না, আর খুঁজতেও চাই না তখন। কি লাভ জোর করে খুঁজে এনে যাকে বসিয়ে রাখবো, কি জানি সে হয়তো আমিই থাকবো না। এই চোখ দুটো থাকবে, কিন্তু দৃষ্টিই থাকবে অন্য কারো। এই ঠোঁট থাকবে, তবে কণ্ঠস্বর হবে ভিন দেশি। এই আঙুলগুলো থাকবে, শুধু কলম ধরার কায়দাটা যাবে বদলে। ক্ষুধার্ত পেট থাকবে, থাকবে না পেট আর মনের ভোজন বিলাসী রসিকতা। আবার যখন সুতোয় টান পড়ে, তখন আমি ফিরে আসি, ফিরে আসে আমার অস্তিত্ব, আমার পরিচয়। আবার আমি বাঁধা পড়ি নিজের কাছে। পথ ভোলা পথিক হঠাৎ করে যেমন তার পথ খুঁজে পায়, তখন না থাকে নতুন পথের ভয়, আর না থাকে বিপদের শঙ্কা মিশ্রিত রহস্য। শুধু থাকে তৃপ্তি, পুরাতনকে ফিরে পাবার তৃপ্তি। কিন্তু সে কতক্ষণ? অজানার অদম্য বাসনা সে যে উঁকি দেয় ক্ষণিক বাদে, মুক্তির গন্ধ খুঁজে খুঁজে ব্যাকুল হয় মন। দূর আকাশে সুতো কেটে পালিয়ে যাওয়া ঘুড়িটাকে দেখলে হিংসা হয় তখন। গোধূলির আকাশে তীরের বেশে ছুটে চলা পাখিদের ঝাঁক দেখলে হিংসা হয়। কচু পাতায় পড়া বৃষ্টি ফোটার উন্মত্ত চাঞ্চল্য দেখলে হিংসা হয়। বিমর্ষ বিকেলে বউ কথা কও ডাক শুনলে হিংসা হয়। কূলে দাঁড়িয়ে নদী বুকে ভেসে চলা ডিঙি নাও দেখলেও হিংসা হয়। চিৎকার করে বলতে ইচ্ছা করে, হে মুক্ত পথের যাত্রী দল, আমাকে সঙ্গী করে নাও। হে মুক্ত পথের যাত্রী দল, আমাকে সঙ্গী করে নাও, আমাকে সঙ্গী করে নাও। ও মাঝি।